সেই দিন বদরের যুদ্ধের ময়দানে আবু জাহেলের সাথে দুইটা বালক ছেলে আপন ভাই সেই দিন জিহাদ করলো, যুদ্ধ করে করে শহীদ হলো, হাত চলে গেল, অঙ্গহানি হলো, তারপরও তারা প্রতিশোধ নিয়ে সারছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। কুফাররা সামনে, তিনারা সেই সময় মাত্র তিনশো তেরো জন দাঁড়ায় গেছে। এই তিনশো তেরো জনের মধ্যে দুইটা বাচ্চা ছিল। কয়টা বাচ্চা ছিল? দুইটা বালক ছেলে ছিল। এই দুইটা বালক ছেলে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, যিনি জান্নাতি সাহাবী, দশ সাহাবীর এক সাহাবী, আশারে মুবাশশারা, তিনি বলতেছেন এই দুই বাচ্চা, দুই বালক আমার দুই পাশে এসে দাঁড়াইছে যুদ্ধের ময়দানে। আচ্ছা কন্ত যুদ্ধ লাগতেছে, যুদ্ধ এই সময় যদি দুইটা বাচ্চা দুই পাশে থাকে, না আপনি যুদ্ধ করবেন না ওদেরকে বাঁচাবেন, বিপদ না? এটা অনেক বড় বিপদ। শত্রুকে ট্যাকেল দিতে হবে, ওদেরকে বাঁচাইতে হবে, এটা অনেক বড় বিপদ। আর এই কৌশলটা অনেক বড় জটিল কৌশল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি খুব চিন্তায় পড়ে গেলাম। বদরের যুদ্ধের সারিতে দুইটা বালক আমার দুই পাশে, তাও একটা একটু বড় আর একটা একটু ছোট, মানে দুই আপন ভাই। একসাথে বলবেন না মারহাবা? দুই আপন ভাই, দুইজন দুই পাশে দাঁড়াইয়া। আব্দুর রহমান ইবনে আউফ দুইজনের দুই পাশে দেখে খুব চিন্তায় করে গেছে যে আমি যুদ্ধ করবো কেমনে, আর এদেরকে টেকেল দিব কেমনে, আর এরাই বা আমার কেমনে টেকেল দেবে। কারণ যুদ্ধের ময়দানে তো একজন আরেকজনকে টেকেল দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। এই বিপদগ্রস্ত হলে আরেকজন যায় তাদের সাহায্য করবে। এখন এই যুদ্ধের সময় এই দুইটারে আমি কিভাবে টেকেল দিব, আর আমি আমার নিজেরে কিভাবে টেকেল দিব, আর শত্রুকে কিভাবে ঘায়েল করবো? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, পেরেশান হয়ে গেলাম। ঠিক এমন সময় ডান পাশের বড় ভাইটা, বালকদের মধ্যে একটু বড়, এই বড় ছেলেটা আমাকে ডাক দে বলো, চাচা যান একটু আপনি আমার দিকে আসেন। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি একটু ঝুঁকে গেলাম। সে আমার কানে কানে বলতেছেন, চাচা যান আপনি আমার আবু জাহেল একটু দেখাই দিবেন। কারে? তা আমি বললাম, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ভাতিজা তুমি আবু জাহেল দিয়ে কি করবা? বলে শুনছি সে মক্কাতে বলে আমার রসুলকে খুব কষ্ট দিছে, আজকে হয় ও মরবে না হয় আমি মরব। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমার কলিজায় তখন পানি হয়েছে। আমি চিন্তা করলাম, না এরা তো বীর যোদ্ধা, যে যুদ্ধের ময়দানে সবচেয়ে বড় কাফের মারার জন্য নিয়ত করে এসে, ছেলে তো সাধারণ ছেলে না, সে অনেক বড় নিয়ত নিয়ে অনেক বড় একিন নিয়ে আসছে। তাহলে সেই দিনের বাচ্চারা কত বড় একিনওয়ালা ছিল, আপনি একটু চিন্তা করেন তো, কত বড় ইমানওয়ালা, কত কঠিন ইমানের দৌলত তাদের হইলে জেহাদের ময়দানে রসুলের ইসলামের সবচেয়ে বড় দুশ্মন সে, তারে মারার জন্য ফোন করে এসে বলতেছে হ্যাঁ আমি মরবো না হয় ওকে আজকে মারবো, ও আমার রসুলের কষ্ট দিছে, আমি মরবো না ওকে মারবো আজকে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সাহস পাইলাম, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার ডান পাশের যোদ্ধাটা ঠিক আছে। কিছুক্ষণ পরে বাম পাশের জন আমার ডাক দেখে, চাচা যান একটু আসেন, কথা আছে। আমি কানটা ঝুঁকাই দিলাম, আমার ডাক দিয়ে বলতেছে, চাচা যান আপনি আমার একটু আবু জাহেলকে চিনাই দিবেন, আমি তোরে চিনি না। আমি বললাম, বেটা বাসা, তুমি আবু জাহেলকে দিয়ে কি করবা? ছেলেটা ডাক দিয়ে বলতেছে, চাচা যান শুনছি আবু জাহেল আমার নবীরে মক্কায় থাকা অবস্থায় বড় কষ্ট দিয়েছে, আজকে আমি পণ করে আসছি, নিয়ত করে আসছি, হয় ও মরবে না হয় আমি মরব। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি খুশিতে আত্মহারা, আমার দুই পাশের দুইটা বালক ছোট বাচ্চা হলেও এরা বাচ্চা না, এরা প্রকৃত যোদ্ধা, প্রকৃত মুজাহিদ, প্রকৃত জিহাদ করনেওয়ালা, বিরাট বড় একিন নিয়ে তারা আমার দুই পাশে দাঁড়ায় গেছে। আমি বললাম, হ্যাঁ ভাতিজারা তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে দেখাই দিব। আমি ভয় পাইছিলাম, কিন্তু আমার সাহস এসে গেল, না এরা প্রকৃত যোদ্ধা। পরে যুদ্ধের ময়দানে একটা পর্যায়ে আমি তাদেরকে চিনাই দিলাম, ওই যে আবু জাহেল। দুই ভাই দ্রুত গতিতে দৌড়াই যাইয়া আবু জাহেলকে ঘিরে ফেলে আবু জাহেলের সাথে যুদ্ধ করতে লাগলো। এক ভাই শহীদ হয়ে গেল, একসাথে বলবেন আল্লাহু আকবার। আর এক ভাই তলোয়ার চালাইছে, আবু জাহেল পড়ে গেছে বটে, কিন্তু আর একজন কুফার এসে তার হাতের মধ্যে তলোয়ার চালাইয়া তার একটা হাত কেটে ফেলে দিল। দুই ভাই আবু জাহেলকে ধরাশায়ী করে দিল। আল্লাহু আকবার। কি বললেন, কি বুঝলেন? তাদের একই ইমান এতই মজবুত ছিল। তাহলে আমাদেরকেও সেরকম ইমান সাহাবায়ে কেরামের প্রদর্শিত পথে। এই জন্য সাহাবায়ে কেরাম হকের মাপকাঠি। সাহাবায়ে কেরাম কিসের মাপকাঠি? না না, আসতে বললেন কেন, জোরে বলেন। সাহাবায়ে কেরাম হকের মাপকাঠি, কোরআন বলতেছে, আমি বলি না। আমিনু কামা আমানান নাস। আমার রাসূলের সাহাবীরা, এই সূরা বাকারার বারো নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। ওয়াইজা কিল ওয়াইজা কিলা লাহুম আমিনু, আমি যখন তাদেরকে বললাম আমিনু কামা আমানান নাস, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। তাহলে এই ছোট্ট বাচ্চারা সেই দিন জিহাদের ময়দানে জীবন কুরবানি করিয়া ইসলামের সর্বশ্রেষ্ঠ, ইসলামের বিরুদ্ধে সবচাইতে কঠিন শত্রুটাকেও তারা ঘায়েল করছে। এই জন্য সাহাবে কেরাম সম্পর্কে আল্লাহ পাক কোন বলছেন, সেই দিন মুনাফিক যারা বেঈমান তারা বলল ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি নির্বোধ আর বোকাদের মতো ঈমান আনবো? আল্লাহ পাক ধমক দিয়ে বলেন, আলা সাবধান, ইন্নাহুম হুমুস সুফাহা। ও নবী আমার, আপনি নবীর সাহাবীদেরকে যারা নির্বোধ বলতেছে তারাই নির্বোধ, তারাই বোকা। দেখছেন আল্লাহ কত বড় সাহাবায়ে কেরাম সম্পর্কে কাফেরদেরকে, বেঈমানদেরকে ধমক দিয়ে দিছে, আমার নবীর সাহাবায়ে কেরামকে নির্বোধ বলা যাবে না। এই জন্য সাহাবায়ে কেরাম হকের মাপকাঠি। কথা কন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম হকের মাপকাঠি। তাহলে আল্লাহ কোরআনে বলছেন তাদের ইমানের মতো ইমান আনো। তাহলে দুইটা বাচ্চা সেই দিন বদরের যুদ্ধের ময়দানে আবু জাহেলের সাথে দুইটা বালক ছেলে আপন ভাই সেই দিন জিহাদ করলো, যুদ্ধ করে করে শহীদ হলো, হাত চলে গেল, অঙ্গহানি হলো, তারপরও তারা প্রতিশোধ নিয়ে সারছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শফিবা দরবার শরীফ, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
এই জন্য সাহাবে কেরামের ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। কোন সাহাবীর সমালোচনা করা যাবে, কোন সাহাবীর খাতা ধরা যাবে, কোন সাহাবীর ভুল ধরা যাবে না, কোন সাহাবীর ব্যাপারে বাজে বক্তব্য দেওয়া যাবে। এই দিক থেকে আমাদেরকে পরিষ্কার থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সকলে বলে না আমিন। সাহাবায়ে কেরাম খুব ইয়াকিনওয়ালা, ঈমানওয়ালা ছিল, খুব মজবুত, উহুদ পাহাড়ের মতো শক্ত ঈমানওয়ালা ছিল। আপনি একটু চিন্তা করেন তো, মানুষের জীবনের মায়া সবচেয়ে বড় মায়া না? নিজের জীবনটাকে মানুষ কিন্তু অনেক বেশি ভালোবাসে, সবাই কিন্তু বাঁচতে চায়। সামান্য একটু অসুস্থতায় আমাদেরকে দুর্বল করে দেয়, সুস্থ হওয়ার জন্য আমরা পাগল পারা হয়ে যাই। আর সেই দিন তারা নিজের জীবন দিতে গেছে, হয় আমি মরবো না হয় ওকে মারবো। একটা বালকের অন্তর থেকে যদি এই হৃদয় থেকে যদি এই বাসনা আসতে পারে, তাহলে সেই দিন তিনশো তেরো জন সাহাবী যারা ওই দিন বদরের প্রান্তরে ছিল, তারা সবাই কিন্তু শাহাদাতের লিপসা নিয়ে গেছে।
জীবনের লিপ, শাহাদাতের লিপসা আমি জীবন দেওয়ার জন্য চলে গেছে সেই দিন। কতটা কঠিন ইমানের অধিকারী তারা ছিল। এই জন্য সাহাবায়ে কেরাম হকের মাপকাঠি, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল বলে গেছে, সাহা আল্লাহ রসুল বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীরা। আল্লাহু আকবার। আমি নবী এবং আমার সাহাবীরা যেই পথে, এই পথটা হলো হকের পথ। ফাআলাইকুম বিসুন্নতি, আমার সুন্নত মানবে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার পরে খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ মানবে। সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ রসুল কত চমৎকার বলে, আমার সুন্নত তো মানবাই, আমার পরে খোলাফায়ে রাশিদিনের সুন্নত মানবা। তো খোলাফায়ে রাশিদিনের সুন্নত ছিল বিশ রাকাত তারাবি, এখন আমরা বানাইছি আট রাকাত। তাহলে যারা আট রাকাত বানাইছে তারা বেদাত সৃষ্টি করছে, কথা কন না কেন, ঠিক কিনা? তারা কি সৃষ্টি করছে? বেদাত সৃষ্টি করছে। সাহাবে কেরামকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বেদাত সৃষ্টি করছে, বেদাত সৃষ্টি করছে তারা। তাহলে তারা আমাদেরকে বেদাতি বলে, আমরা বেদাতি না, হেরা বেদাতি, হেরা বেদাতি, আমরা বেদাতি না, আমরা হকের উপরে আছি। কথা কন না কেন, ঠিক কিনা? আমরা বেদাতি না, আমরা হকের উপরে আছি। সাহাবে কেরাম সত্যের হকের মাপকাঠি। একসাথে বলবেন না মারহাবা। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামের পথে কবুল করুন। সাহাবায়ে কেরাম যে ইমানের অধিকারী ছিলেন, হয়তো সেই ইমান আমাদের হবে না, সে অত বড় মজবুত পাহাড়ের মতো শক্ত ইমান আল্লাহ আমরা হতে পারবো না, কিন্তু আল্লাহ তাদের পদাঙ্ক অনুসরণ করার জন্য তৌফিক দেয় এবং তাদের সাথে হাসর নাসর জন্য আল্লাহ কবুল করে।